হিসাব দিতে হবে। আল্লাহটা ভোগ করবে আর হিসাব দিবে না, তাইলে কোরআন যাবে তো যাবে কোথায়? কোরআন তো এটাই বুঝাইছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কোরআন তো এটাই বুঝায়, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। কোরআন তো এটাই বুঝায়, ওমা জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। কোরআন তো এটাই বুঝায়, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। কোরআন তো এটাই বুঝায়। অনর্থক কি করে হয়? অনর্থক হইতে পারে সমগ্র সৃষ্টি অনর্থক, তুমি মানুষ অনর্থক না। অনর্থক তোমার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুটটা পরানো হয় নাই, অনর্থক তোমাকে ঘোষণা দেওয়া হয় নাই ওয়ালাকাদ কাররামনা বনি আদম। শ্রেষ্ঠত্বের মুকুটটা তোমার মাথায় অনর্থক পরানো হয় নাই, তোমাকে কুদরতি হাত দিয়ে অনর্থক তৈরি করা হয় নাই। আমরা কুদরতি হাতের তৈরি, সব হুকুমের তৈরি। জিবরিলও দুই অক্ষরের তৈরি, কুন ফাকান। আল্লাহ বলছে হয়ে যা, হয়ে গেছে। চিনেন জিবরিল? হয়তো 12-13 ফিট লম্বা হবে, ঠিক না? কয় ফিট লম্বা? আল্লাহর রসুল বলছে ফাইদা রাসু ফাওকা সাবে সামাওয়াত, মাথা সাত আকাশের উপরে যায়। রিজলুহু তাহতা সারা, পা গভীর নিচে যায় ঠেকে, তলদেশে যায় ঠেকে। সিত্তু মিয়াতু জানা, 600 ডানা। লাউ কাশাফা জানা হাইলা গাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ঠেকা যায়। হ্যাঁ, আপনার মেমোরিতে নাও আসতে পারে, আপনার রাগ হেন না। অনেকে ভাবতে পারে এত বড়, তাহলে হুজুররা কয় দুনিয়ায় আসে কি করে, ঠিক না? আপনার মেমোরিতে নাও আসতে পারে। অ্যান্ড্রয়েড সেট আর বটন সেট অনেক পার্থক্য, ঠিক না? কি অনেক পার্থক্য না? এখন অ্যান্ড্রয়েড সেট বটন সেট যদি বলে যে এত ফাংশন অ্যান্ড্রয়েড সেটে, আমারটা আগে না কেন? মনে হয় বোঝেন না। বুঝা গেল মোবাইল ঠিক না, কি না? না না, এটা বটন সেট, ওটা অ্যান্ড্রয়েড সেট। আপনার ব্রেনে বুঝে নাও আসতে পারে। যদি না আসে তো মাইনা নেন এটা অ্যান্ড্রয়েড সেট না, এটা বটন সেট। আর যার বুঝে আসছে ও বলতে পারে এটা অ্যান্ড্রয়েড সেট।
বরং আইফোন, না আইফোন এত উন্নত না। আপনি আইফোন বললেই আমি আইফোনকে উন্নত মানতে রাজি না। আইফোনে ব্লুটুথ নাই, শেয়ার it নাই। যেটা ব্লুটুথ নাই, শেয়ার it নাই, ওটা দুনিয়ার সেরা হয় কি করে? ওটার ভিতরে তো দুটা ফাংশনই নাই, ব্লুটুথ নাই, শেয়ার it নাই। আছে নাকি আইফোনে? কারো কাছে থাকলে চেক করে দেখেন তো ব্লুটুথ আছে কিনা। আইফোনে ব্লুটুথ নাই, 15 আনেন না 16 আনেন। তো যেটা বুঝাইতেছিলাম একটু বোঝেন। আল্লাহ বলে তোকে কুদরতি হাতে অস্তিত্ব দিলাম, অনর্থক হয় কি করে? সত্য হুকুম দিয়ে দিলাম, সৃষ্টির ভিতরে তোকে সবচেয়ে সুন্দর তৈরি করলাম, অনর্থক হয় কি করে? মানুষ সুন্দর না ফেরেশতা সুন্দর? না মনে হয় হুজুররা একমত না। মানুষ যদি সুন্দর না হইতো তাহলে তো মিশরের মেয়েদের কথাই সত্য হইতো, মা হাদা লিল্লাহি হাদা বাশার। ইউসুফ আলাইহিস সালামকে দেখা লাড্ডু হয়ে চিৎকার দিছে, এটা মানুষ হইতেই পারে না। কি হবে? ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা ফেরেশতা হবে। তা আল্লাহ জবাব পাঠাইছে, ফেরেশতা এত সুন্দর হয় না, কেননা ওটা দুই অক্ষরের তৈরি, মানুষই এত সুন্দর হয়, এটা কুদরতি হাতের তৈরি। আপনি অনর্থক হন কি করে? সৃষ্টির ভিতরে সবচেয়ে গঠন সুন্দর দিল, আপনি অনর্থক হন কি করে? দুনিয়ার আধিপত্য আপনাকে দিল, আপনি অনর্থক হন কি করে? হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, পুরো জমিনে সবকিছু আপনার জন্য তৈরি, আধিপত্য আপনার মুঠায়। নাইলে CSRS পার্চা পাইলেন কোত্থেকে? কাগজ বানাইলেন কোত্থেকে আপনি? সিটি জরিপ করলেন কোত্থেকে? জমিন কি আপনার দাদাই বানায় রেখে গেছে, না আমার 14 গোষ্ঠীর কেউ বানায় রেখে গেছে? এটা বানানো কার? গাজীপুরের মানুষ কয়টা কাঁঠাল গাছ লাগাইছে? শ্রীপুরের মানুষ কয়টা কাঁঠাল গাছ লাগাইছেন? বলেন, বলেন না। আমি পর্তুগাল গেছি, পর্তুগাল। পর্তুগালের নাম আসলে পর্তুগাল না, আসলে ওর নাম হইল বর্তুকাল। বর্তুকাল মানে হলো মাল্টা, আরবিতে মাল্টাকে বলে বর্তুকাল। সাহাবা যখন পর্তুগালে গেছে তো মাল্টা দেখা চিৎকার দিয়ে বলছিল আরদা বর্তুকাল, মাল্টার জমিন, ওটাকে চেঞ্জ করে নাম রাখছে পর্তুগাল।
আমি জিজ্ঞেস করছি, শয়ে শয়ে মাইল শুধু মালটা। আমি জিজ্ঞেস করছি ওদেরকে কে লাগাইছে? কয় জানি না, আমরা শুধু সিজনে পারি আর দুনিয়ায় পাঠাই আর খাই। তো আপনাকে কাঁঠাল গাছগুলো কে লাগাইছে? উনি লাগাইয়া দিছিল, উনি সাজাইয়া দিছে। যে জমিনের আধিপত্য আপনাকে দিল, আপনি অনর্থক হন কি করে? হ্যাঁ, আপনার ভরণ পোষণের দায়িত্ব যে আল্লাহ নিল, হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, যে তোর ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম। খোদার কসম, মানবেন কিনা জানি না, জমিন আমাদেরকে এক সেকেন্ড টিকতে দিতে চায় না। জমিন 24 ঘন্টা বলে অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন জমিন বলে আল্লাহ অনুমতি দেন না। আন আবতালিয়া ইবনা আদম, আমি মানুষকে একটু খেলা দেখাই, পেটে নিয়ে যাই। আল্লাহ বলে কেন? তো 24 ঘন্টা আপনারটা ভোগ করে আর আপনারই নাফরমানি করে। বলেন, আমার জাতির 90% মানুষ নামাজ পড়ে না। অফিসওয়ালাকে বললে বলে আমি অফিসে ব্যস্ত, আদালতওয়ালাকে বললে বলে আমি আদালতে ব্যস্ত, হাটালাকে বললে বলে আমি হাটে ব্যস্ত, বাজারওয়ালাকে বললে বলে আমি বাজারে ব্যস্ত, প্রশাসনের লোকগুলাকে বললে বলে আমি পাহাড়ে ব্যস্ত, মেইলালা করে বললে বলে মেইলে ব্যস্ত। প্রত্যেক ব্যক্তি বলে আমি ব্যস্ত। আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনি যে ব্যস্ত, কার দেওয়া দেহটা দিয়া, কার দেওয়া সুস্থতা দিয়া? ইচ্ছা করলে তো আপনাকে হাসপাতালেও রাখতে পারতো না। হাসপাতালে কেউ নাই? নাই, মাসের পর মাস নাই, বৎসরের পর বৎসর নাই। গত এক মাস আগেই তো মারা গেল সৌদি যুবরাজ, 27 বৎসর ঘুমন্ত ছিল। দেখেন নেটে, দেখেন নেটে এখনো ছবি আছে। 27 বৎসর ঘুমন্ত থেকে মারা গেছে। আমি যাই না বলতেছি না, যাই না, না, 27 বৎসর ঘুমন্ত ছিল। আপনাকে যদি ঘুম পড়ায় কি করবেন বলেন? কিন্তু সবাই কি বলে, আমি কি, কে ডাকে?
কে ডাকে? যারটা 24 ঘন্টা ভোগ করি উনি ডাকে না? উনি ডাকে না? যিনি হায়াত দিলেন উনি ডাকে না? ডাকে না? যিনার হাতে মৌত উনি ডাকে না? উনি ডাকে না? আজান তো আল্লাহর ডাক। বাজার তো বন্ধ হয় না, যুবক তো আসে না, যুবক তো আসে না। আওয়াজ না, আওয়াজ না, মনোযোগ। যুবক তো আসে না, কেউ তো আসে না। বসেন বসেন, কেউ তো আসে না,
ওই সাইডে জায়গা আছে।
কেউ তো আসে না। 90% মুসলমান মসজিদে আসে না, অথচ কোথায় ডাকে? হ্যাঁ, কোথায় ডাকে? কোথায়? বসেন বসেন, কোথায় ডাকে? মসজিদে ডাকে, মসজিদে। আওয়াজ না, আওয়াজ না। আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝান, আপনার এখানে আল্লাহর ঘর হইল কোন যুক্তিতে? যুক্তি দিয়ে বুঝান, এটা আল্লাহর ঘর না ঘর না? কার ঘর? কার ঘর? আপনার এই এলাকা আল্লাহর ঘর কোন যুক্তিতে হইল আমাকে বুঝান। আপনার এলাকার ধনী মানুষগুলো তো একজনও এই এলাকায় থাকে না, সব উত্তরায় থাকে, নাইলে বনানী থাকে, নাইলে ধানমন্ডি থাকে, নাইলে গুলশান থাকে, নাইলে বারিধারায় থাকে, নাইলে উন্নত মানের ফ্ল্যাটে থাকে, নাইলে গাজীপুর শহরে থাকে, সেই এক্সিটে থাকে, সেই এরিয়ায়, উন্নত এরিয়ায় থাকে। আর না হলে লন্ডনে থাকে, আর না হলে আমেরিকাতে থাকে। আমি চিনি, আমি শ্রীপুরের মানুষ চিনি কারা আমেরিকায় থাকে, অনেক যাওয়া হয় তো চিনি আমি, ওরাও আমারে চিনে। এমন না যে ওরা চিনে না। কেউ এই এলাকার থাকলে ফোন করে জিজ্ঞেস করেন চিনেন কিনা হুজুরে, হাসি দিয়া বলবে চিনি মানি। তো তো উন্নত জায়গায় থাকে, আল্লাহর চেয়ে উন্নত কে? হ্যাঁ না, শিল্পপতিরা তো হবেই, ঠিক না? আমাদের কর্ণধাররা হবে না? কর্ণধার বোঝেন, আমাদের দেশ যারা চালায় ওরা হবে না? না না, কোত্থেকে? আল্লাহর থেকে উন্নত না ওনারা? তা আল্লাহ ঘরটা আপনার এলাকায় দিল কেন? এটা তো আল্লাহর ঘর, কেন দিল? আমাকে যুক্তি দিয়া বুঝান, কোরআন হাদিস হুজুরদের থেকে জিজ্ঞেস করেন, আমাকে যুক্তি দিয়ে বুঝান। আমরা দেখি উন্নত মানুষগুলা, আমি চিনি দুই চারজন, থাকে উত্তরা, অফিস করে আপনাদের শ্রীপুরে, এই মাওনায় অফিস করে থাকে। কই? ডেলি আসে, ডেলি যায়, চিনি আমি। যদি জিজ্ঞেস করি আপনি এত দূর কেন, মাঝে মাঝে তো জ্যামও লাগে, বিরক্ত হয় না? হয়, কি করব, ছেলে পেলে মানুষ করতে হবে। মনে হয় মাওনার মানুষগুলো সব অমানুষ, ওনার ছেলেটাই মানুষ হবে ইনশাল্লাহ। এমন মানুষ হবে যে বুড়া হওয়ার পরে ওনারা নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। আর মামুনার গুলা দরকার হইলে কিডনি বেচা মা বাবাকে খাওয়াবে, দরকার হলে রক্ত বেচা খাওয়াবে, দরকার হলে রিক্সা চালায় খাওয়াবে, দরকার হলে অটো চালায় খাওয়াবে, নাইলে শেষমেশ চিৎকার দিবে, আমার জানটা নিয়ে নাও, কিছু দাও, আমি মা বাবাকে পালতে চাই। মাওনার গুলো এরকম মানুষ হবে, আর ওনারটা মানুষ হবে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবে। আমরা চিনি বৃদ্ধাশ্রমে কারা থাকে। যাক, আমার এত লম্বা করার ইচ্ছা না। আল্লাহ এটাই বুঝাইতে চাইতেছে, তুমি অনর্থক হও কি করে, একটু ভাবো, আমারটা ভোগ করো কতটুকু আর আমাকে ডাকো কতটুকু। কালকে কিন্তু উত্তর দিতে হবে, প্রশ্ন উত্তর হবে। বললাম না, আপনার বিবেক আল্লাহ কোরআনে বলেই দিছে, যা যা তোমাকে ধোকা দিছে সমস্ত ধোকা আমরা উন্মোচিত করে দিব। ইয়াউমাত তাগাবুন, সব তোমার সামনে উন্মোচিত হবে। ওই দিন তুমি হাক্কা বাক্কা থেকে যাবে, অবাক হয়ে শুধু তাকায় থাকবে। আল্লাহ চিৎকার দিয়ে বলবে, কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। হইল না কি তোর হিসাব, তোর হিসাব কিতাবের জন্য তুই যথেষ্ট হইলি কিনা দেখ, বল। জিজ্ঞেস করবে, কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোর হিসাব কিতাবের জন্য তুই যথেষ্ট হইলি কিনা বল। তখন চিৎকার দিয়ে বলবে, আল্লাহ যথেষ্ট হয়ে গেছে। ওই দিন মাপ চাইলে কাজ হবে না। বিদায় আসেন, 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 দুই তিনটা জিনিসের সাথে সংযুক্ত হন, কাজে দিবে। দুই তিনটা জিনিসের সাথে, বেশি না, তিনটা জিনিসের সাথে সংযুক্ত হন। হায়, এই পেটটা পালতেই যদি এত শিখতে হয়, এত সময় দিতে হয়, এত ব্রেন লাগাইতে হয়, এত ঘাম জড়াইতে হয়, শুধু এই পেটটা পালার জন্য। এই পেটটা তো শাক বাদ দিয়েও ভরা যায়, এই শরীরটা তো নিম্নমানের কাপড় দিয়েও ঢাকা যায়।
মাথা গুচার জন্য তো নাই তো এই এলাকায়, এখন তো নাই বললে আবার রাগ হয়ে যাবেন কিনা। এই এলাকার 99.99 বাড়িতেই তো মাটির ছিল, ঠিক না? 99.99 বাড়ি মাটির ছিল। কি ওই সময় দিন কাটে না, চলে না? ওই সময়টা আপনি ফিরে আনতে পারবেন? হ্যাঁ, ওই সময়ের মানুষগুলো আপোষে যতটুকু আন্তরিক ছিল, এখন কি এতটুকু আন্তরিক? যতটুক সহানুভূতি ছিল, এখন কি এতটুক সহানুভূতিশীল? যতটুক বাপসে গ্রামের মানুষের, পাড়ার মানুষের মহব্বত ছিল, এখন কি এতটুক মহব্বত আছে? এতটুক ভালোবাসা আছে? এতটুকু ভ্রাতৃত্ব আছে? নাই তো, কিছুই তো নাই। সারা দিন রাগ হয়ে যাবেন? বলবো কে কার জমিন কতবার বেচতে পারে, এখন শুধু এটা আছে। রাগ হয়ে গেলে আমার করার কিছু নেই, গাড়ি আটকায় দিবেন, চলে যাবো অটো নিয়ে। হুম হুম এখন তো শুধু এতটুকু আছে কে কার প্রপার্টি কয়বার জাল দলিল বানায় বেচতে পারে। ওই যুগে তো ছিল মুখে বইলা দিছে তুই খা এটা, দাদা বাপ দাদা 14 গোষ্ঠী ওসিয়ত করে গেছে, আমি মুখে দিছি, কাগজ তো নাই, কয় থো তোর কাগজের গুলি মার, আমার মুখের চেয়ে কাগজের দাম বেশি না। ওই বুড়ারা নাই এখন, থাকলে ওদেরকে দাঁড় করার সত্তাই তো নেওয়া যেত। মুখে বলে দিয়ে গেছে। এখন তো 14 বার কাগজ করার পরেও দেখা যায় জাল বাইরেছে, আরো 6 জনের কাছে দিচ্ছে। রাগ হয় না, চলে যাব। দুই তিনটা জিনিসের সাথে সম্পর্ক জোড়েন, নাইলে প্রশ্ন উত্তর দিতে হবে, নাইলে কড়ায় গন্ডায় আল্লাহ হিসাব নেবে, জাররার নেবে, জাররা, বাঁচার কোনো সুযোগ নাই। একটা হলো আল্লাহর ঘরের সাথে সম্পর্ক জোড়ায়। আল্লাহর ঘরের সাথে যত বেশি সম্পর্ক জুড়বেন, হুজুররা একমত হবে, আল্লাহর পক্ষ থেকে ইমানদারি সার্টিফিকেট তত বড়, পাকা, পোক্ত, গ্যারান্টি যুক্ত হবে।